নজর রাখছে এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে। ডাকাতির আট দিন পরেও অধরা দুষ্কৃতীরা, নিরাপত্তা নিয়ে উঠছে এখন প্রশ্ন। জনবহুল এলাকায় ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির আট দিন পেরিয়ে গেল অধরা দুষ্কৃতীরা। পুলিশের ভূমিকায় ক্ষোভ ব্যবসায়ীর পরিবারের। গত পঁচিশে অক্টোবর হরিশ্চন্দ্রপুরে বারোদুয়ারি এলাকায় ব্যবসায়ী অরুণ জিন্দালের বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। বাড়িতে কেউ না থাকা সুযোগে ছজনের ডাকাত দল বাড়িতে ঢুকে রূপোর দেবমূর্তি, সোনার উপর অলংকার, নগদ টাকা সহ মোট পঁয়ত্রিশ লক্ষ টাকা সামগ্রী লুট করে নিয়ে যায়। ঘটনার আট দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে। পুলিশ তদন্ত শুরু করলেও এখনো পর্যন্ত কাউকেই গ্রেফতার করতে পারেনি। ডাকাতির চাঞ্চল্যকর সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে প্রকাশ্যেও এসেছে, যদিও তার সত্যতা যাচাই করেনি rctv sangbad। সেই সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে দুষ্কৃতীরা গ্রিল কেটে বাড়ির ভেতরে ঢুকে লুটপাট চালাচ্ছে, ভেঙে দিয়েছে সিসিটিভি ক্যামেরাও। বেশ কয়েকজনের মুখ ফুটেজে স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু তারপরও এখনো পর্যন্ত অধরা দুষ্কৃতীরা। এলাকায় সেইভাবে পুলিশি টহল বা সিভিক ভলান্টিয়ার মোতায়েন থাকছে না বলেও অভিযোগ উঠছে। জনবহুল এলাকায় এভাবে চুরির ঘটনায় ছড়িয়েছে আতঙ্ক। এলাকায় পুলিশি টহলদারি বা সিভিক ভলান্টিয়ার মোতায়েনের দাবি তুলেছেন গৃহকর্তা। কি বলছেন অভিযোগকারী ব্যবসায়ী, শুনে দেখুন।
কেউ ছিলাম না, কলকাতা গেছিলাম দেওয়ালির সময়, ওখানে আমার ফ্ল্যাট আছে, ছেলের কাছে গেছিলাম। পঁচিশ তারিখ রাত্রে আমার চিকিৎসা চিকিৎসাও চলছে। আর পঁচিশ তারিখ রাত্রেবেলা দুষ্কৃতীরা আমার বাড়িতে সব তালা ভেঙে সামনে গিয়ে গিয়ে সব তালা ভেঙে, তালা কেটে দরজা ভেঙে সব জিনিসপত্র নিয়ে চলে গেছে। পুলিশকে ফুটেজও পেয়েছে, পুলিশ তদন্তে এসে ফুটেজও পেয়েছে। আমার সিসি ক্যামেরাগুলো যে ভাঙা হয়েছিল, কিন্তু তার ডিভিআর যেটা ছিল সেটা পুলিশ পেয়েছে। তার থেকে তারা তথ্যও পেয়েছে, মুখ মানে লোককে চেনাও যাচ্ছে, মানে মুখ দেখা যাচ্ছে, আমি চেনা যাচ্ছে কি না সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু মুখ দেখা, স্পষ্ট মুখ দেখা যাচ্ছে। আর পুলিশ অন্য জায়গাকারও সব পেয়েছে, অটো করে এসছে, কখন এসছে না এসছে সব অন্য অন্য যে সিসি ক্যামেরা রাস্তাতে অনেকের লাগানো আছে, অনেকের বাড়ির সামনে, ওগুলা থেকেও পেয়েছে তারা বিবরণ। পুলিশ তদন্ত বলছে করছে, এখন পর্যন্ত কিন্তু কোনো রকম আমরা ই ফল পাইনি। সাত আট দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো রকম আমরা তদন্তের ই ফুল কিনারা পাইনি। আমার সব মন্দিরের ঠাকুর, ঠাকুর ছিল, সব ঠাকুর, ক্যাশ টাকা সব নিয়ে চলে গেছে। আমার রূপোর বাসন টাসনও ছিল, অলংকারও ছিল, সোনারও অলংকার ছিল, সব নিয়ে চলে গেছে ওরা। আলমারি ফালমারি সব ভেঙে টেঙে যাচ্ছে তাই করে।
পুলিশ চাইলে, চেষ্টা করলে পুলিশ নিশ্চয়ই সাকসেস হবে। আশা করি পুলিশ চাইছেও যে তারা, আমি আশাবাদী। তবে পুলিশ চেষ্টা করুক। আমার এক ঘটে সেটার প্রতিও পুলিশকে একটু নজর দিতে হবে, এখানে টহলদারি দিতে হবে, ভ্যান, পুলিশের ভ্যানের যাতায়াত বাড়াতে হবে, সিভিক, এতগুলো সিভিক আছে, সিভিকের ডিউটি দিতে হবে গ্রামে।
সম্প্রতি raiganj পৌরসভার বিগত পৌর প্রশাসক মণ্ডলীর ওপরে ভরসা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারিভাবে সেই পৌর প্রশাসক মণ্ডলীকে নতুন করে পুনরায় দায়িত্ব প্রদান করা হয়েছে। এই উপলক্ষে raiganj এ নবনিযুক্ত পৌর বোর্ডের প্রশাসক মণ্ডলীকে সংবর্ধনা দিল raiganj পুরসভার কোঅর্ডিনেটর। সোমবার কোঅর্ডিনেটররা উত্তরীয় পরি এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দিয়েছেন প্রশাসক মণ্ডলীকে। এদিনের অনুষ্ঠান নিয়ে ওয়ার্ড কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল বলেছেন, নতুন বোর্ডকে আমরা সংবর্ধনা দিয়েছি। আগামী দিনে এই বোর্ডের সাথে কোঅর্ডিনেটররা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। যদিও এদিন প্রদীপ কল্যাণী অনুপস্থিত থাকা নিয়ে অর্ণববাবু বলেছেন, ওনার হয়তো অন্য কোনো কাজ থাকতে পারে, আগামী দিনে তিনি এসে যোগদান করবেন, এর মধ্যে অন্য কোনো বিতর্কের বিষয় নেই। প্রসঙ্গত, গত শনিবার রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে পৌর বোর্ডের প্রশাসক মণ্ডলীর নাম ঘোষণা করা হয়, যেখানে সন্দীপ বিশ্বাসকে পুনরায় পৌর প্রশাসক, অরিন্দম সরকারকে পুনরায় উপপৌর প্রশাসক এবং সাধন বর্মন ও প্রদীপ কল্যাণীকে বোর্ডের সদস্য হিসেবে নিযুক্ত করা হয়। কি বলেছেন এই প্রসঙ্গে অর্ণব মণ্ডল, ওয়ার্ড কোঅর্ডিনেটর, শুনে দেখব।
আপনারা জানেন যে আমরা সতেরো সালে মামাটি মানুষের সরকারের এই raiganj পৌরসভা গঠন হওয়ার পরে আমরা বাইশ সাল অবধি আমরা একত্রিতভাবে raiganj এর উন্নয়নকে মাননীয় মমতা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা raiganj এর মানুষকে পরিষেবা প্রদান করে এসেছি। এবং বাইশ সালের পরে আমাদের দল এখানে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে মাননীয় সন্দীপ বিশ্বাস এবং অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন হিসেবে সন্দীপ বিশ্বাস মহাশয়কে এবং ভাইস চেয়ারপারসন হিসাবে অরিন্দম সরকার বাবুকে এখানে নিযুক্ত করেন এবং তার সঙ্গে বোর্ডের মেম্বার ছিলেন দুজন, একজন সাধন কুমার বর্মন এবং প্রদীপ কল্যাণী। এই চারজনের সঙ্গে আমরা কোঅর্ডিনেটররা কাঁধে কাঁধ মিলিয়ে raiganj এর উন্নয়নে আমরা সামিল হয়েছি এবং মানুষকে পরিষেবা দিতে আজকের দিন অবধি আমরা সফলভাবে কাজ করে চলেছি। এখন নতুন করে আবার মাননীয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, সুব্রত বক্সী আমাদের রাজ্য সভাপতি এবং সর্বোপরি আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার নতুন করে যে এই দলের এই আমাদের দল থেকে আবার নতুন করে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন মাননীয় সন্দীপ বিশ্বাস মহাশয় এবং তিনজন বোর্ড মেম্বার সমেত আমরা খুব সুন্দরভাবে তাদের উপর দল আস্থা রেখেছে, এই বোর্ডে পুনরায় বহাল রেখেছেন। এবং আমরা সর্বোপরি যারা কোঅর্ডিনেটর আছি, আমরা বিগত দিনে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে raiganj এর মানুষের উন্নয়নের পাশাপাশি দলের পতাকা বহন করে চলেছি, আগামী দিনেও আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব আগামী দিনেও আমরা raiganj এর মানুষের সমস্ত সুখে দুঃখে আমরা যেন সাথী হতে পারি এবং raiganj এর উন্নয়নকে ত্বরান্বিত করতে পারি। না হয়তো উনি কোনো ভাইটাল কাজ বা শারীরিক অসুস্থতার জন্য হয়তো উনি আসতে পারেননি, উনি কালকে হয়তো জয়েনিং করবে। হ্যাঁ, তারপরে এরকম কোনো ব্যাপার নেই যে উনি আসেনি বা এরকম কোনো ঘটনা, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সবাই একসঙ্গে আছি। এবং
ঝাড়ু হাতে রাস্তায় বিধায়ক শঙ্কর ঘোষ। অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে ঝাড়ু হাতে রাস্তায় বিধায়ক শঙ্কর ঘোষ। অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে সোমবার এক অভিনব প্রতিবাদে সামিল হলেন বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ। পৌরসভার গেটের সামনে হাতে ঝাড়ু নিয়ে নিজেই রাস্তা সাফাইয়ের কাজ শুরু করলেন তিনি। সঙ্গে ছিলেন পৌরসভার বিরোধী দলনেতা, বিজেপি কাউন্সিলর এবং বিপুল সংখ্যক বিজেপি কর্মী ও সমর্থক। প্রতিবাদ কর্মসূচিতে বিজেপি নেতৃত্ব পৌরসভা প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির আশ্বাস দেওয়া হলেও এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি পৌরসভা। বিজেপি পক্ষের দাবি, দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা। কি বলেছেন বিধায়ক শঙ্কর ঘোষ, শুনে দেখুন।
মেয়র সাহেব ঝাড়ু দিলেন ছটঘাটে, এবার অন্তত ফুটুক হাসি সাফাই কর্মচারীদের মুখে। অবিলম্বে অস্থায়ী সাফাই কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। আজকে আমরা এই প্রতীকী কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের শিলিগুড়ি শহরের মহানাগরিক তিনি এই সময়কালে যতদূর সম্ভব ছটঘাট পরিষ্কার করবার জন্য হাতে ঝাড়ু তুলে নিয়েছিলেন। শহর, রাজ্যের, দেশের, বিশ্বের মানুষের কাছে তিনি শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বার্তা দিতে চেয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই তার জন্য মেয়র সাহেবকে ধন্যবাদ। কিন্তু মেয়র সাহেব যখন ঝাড়ু দিচ্ছিলেন তার চোখ ছিল মাটির দিকে, স্বাভাবিকভাবেই নিচেই ঝাড়ু দেয়, মাটিতেই রাস্তায় ঝাড়ু দেওয়া হচ্ছিল। কিন্তু আমরা এবার বলছি যে মেয়র সাহেব দয়া করে এবার একটু সাফাই কর্মচারীদের মুখের দিকে তাকান। অস্থায়ী কর্মচারীদের মাইনে আপনি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর থাকার সময় কত ছিল, তার আগে কত ছিল, বর্তমানে আপনি কত টাকা বৃদ্ধি করেছেন, এইটা আপনাকে বলতে হবে। আমাদের হিসেবে এই সময়কালে সাফাই কর্মচারীদের মাইনে যেখানে প্রতি বছর দশ শতাংশ হারে বৃদ্ধি করবার বিওসিতে সিদ্ধান্ত ছিল, সেই জায়গায় আমি শুনেছি তিন শতাংশ হারে এই বৃদ্ধি হয়েছে, তিন শতাংশ মাত্র বৃদ্ধি পেয়েছে।
বছর ঘুরলে এই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যে শুরু হয়ে গিয়েছে এসআইআর এর প্রক্রিয়া। এই পরিস্থিতিতে রাজ্যে ক্রমশ বাড়ছে এখন রাজনৈতিক উত্তাপ। এর মধ্যে উত্তর দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে raiganj এ চালু করা হলো সিএ নিঃশুল্ক সহায়তা কেন্দ্র। বিজেপি জেলা কার্যালয়ে ক্যাম্পটি খোলা হয়েছে। সোমবার ঢাক বাজিয়ে কেন্দ্রের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি বর্তমান জেলা সভাপতি নিমাই কবিরাজ, প্রাক্তন জেলা সভাপতি বাসুদেব সরকার সহ অন্যান্যরা। বিজেপি জেলা সভাপতি নিমাই কবিরাজ বলেছেন, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেখানে বাংলাদেশ ও পাকিস্তান থেকে যে ছয় সম্প্রদায়ের মানুষ তাদের ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়া হবে, যারা ভারতবর্ষে আসবেন, সেই নাগরিকত্ব দেওয়ার জন্যই সিএ ক্যাম্প খোলা হয়েছে। এখানে পূর্ববঙ্গ থেকে আসা সনাতন ধর্ম অর্থাৎ হিন্দু ধর্মের মানুষ যারা রয়েছেন তাদেরকে সিএ ক্যাম্পের মাধ্যমে ভারতের নাগরিকত্ব স্থায়ীভাবে নিঃশুল্ক ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। তিনি আরো বলেছেন, গোটা জেলার মণ্ডলে মণ্ডলে এই ক্যাম্প ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। এই ক্যাম্প পর্যবেক্ষণের জন্য বিভাগীয় ইনচার্জের দায়িত্বে রয়েছেন বেশ কয়েকজন দলের নেতা। ক্যাম্পে এসে একেবারে নিঃশুল্কভাবে সুষ্ঠু পরিষেবা পাবেন আবেদনকারীরা বলে জানিয়েছেন তিনি।
সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যাতে বাংলাদেশ পাকিস্তান থেকে যে ছয় সম্প্রদায়ের মানুষ যাদেরকে ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়া হবে, সেই নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ ক্যাম্প খোলা হয়েছে, নিঃশুল্ক নিঃশুল্ক ক্যাম্প। এখানে পূর্ববঙ্গ থেকে আসা সনাতন ধর্মের মানুষ অর্থাৎ হিন্দু ধর্মের মানুষ যারা রয়েছেন তাদেরকে সিএ ক্যাম্পের মাধ্যমে ভারতবর্ষে স্থায়ী নাগরিকত্বের জন্য নিঃশুল্ক ক্যাম্পের আমরা ব্যবস্থা করেছি। তারই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে উত্তর দিনাজপুর জেলার কার্যালয়ে। শুধু এখানে নয়, গোটা উত্তর দিনাজপুর জেলার সমস্ত মণ্ডলে মণ্ডলে ক্যাম্প কয়েকদিন থেকে চলছে। আপনারা জানেন, এই ক্যাম্প দেখভালের জন্য আমার উত্তর দিনাজপুর জেলার বিভাগ ইনচার্জ দায়িত্বে রয়েছেন মাননীয় প্রাক্তন সভাপতি বাসুদেব সরকার মহাশয়, আমার এই জেলার প্রমুখ রয়েছেন কমল দেবনাথ মহাশয় এবং আমার এই জেলা কেন্দ্রে যে ক্যাম্পটি পরিচালনা করবেন তার দায়িত্বে রয়েছেন মাননীয় কৌশিক চৌধুরী মহাশয় এবং রাজেশ বিশ্বাস মহাশয়, এবং সঙ্গে রয়েছেন আমাদের মনোজ দা এবং অসীম দা। এদের নেতৃত্বে গোটা উত্তর দিনাজপুর জেলাব্যাপী।
পাশবিক নির্যাতনের জেরে অসুস্থ হয়ে মৃত্যু হলো এক নাবালিকা, ধৃত এক। অপহরণ করে পাশবিক নির্যাতনের জেরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হলো দশম শ্রেণীর এক ছাত্রীর। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ঘিরনিগাঁও পঞ্চায়েতে। জানা গিয়েছে, গত সাতাশে অক্টোবর স্কুলের কিছু নথিপত্র জেরক্স করার জন্য চোপড়া দাসপাড়া বাজারের উদ্দেশ্যে যাচ্ছে বলে বাড়ি থেকে বের হয় ওই ছাত্রী। দীর্ঘক্ষণ কেটে গেলেও বাড়ি ফিরে না আসায় পরিবারের সদস্যরা তার খোঁজাখুঁজি শুরু করে। চোপড়া দাসপাড়া ফাঁড়ির পুলিশকে নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়টিও জানানোও হয়। এরই মধ্যে তিন দিন পর ছাত্রীটি বাড়িতে ফোন করে তাকে জানায় যে তাকে জোরপূর্বক আটকে রাখার বিষয়।
স্থানীয় নজিরপুর ডাঙ্গাপাড়ার বাসিন্দা জারিফুল হক নামে এক যুবক তাকে সোনাপুরে আটকে রেখেছে বলে জানাতে পারে পরিবারের লোকেদেরকে সে। যদিও সেখানে গিয়ে তার সন্ধান মেলেনি। এরপর রবিবার পরিবারের লোকজন জানতে পারে তাদের মেয়ে অসুস্থ অবস্থায় ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। যদিও সেখানেই রবিবার রাতে তার মৃত্যু হয়। এই ঘটনায় জারিফুলের পাশাপাশি জাহাঙ্গীর নামে তার এক সঙ্গীর নামও উঠে এসেছে। ধর্ষণ করার পর তাকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করা হয়। এর জন্য গুরুতর অসুস্থ হয়ে তার মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন তার পরিজনেরা। যদিও এই ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তি দাবি তুলেছেন মৃতার পরিবারের সদস্যরা। এ প্রসঙ্গে কি বলছেন মৃতার দাদা, শুনে দেখুন।
থেকে ও লাপাতা ছিল। সাতাশ তারিখ দুই তারিখে আমাকে বললো, তিন এক তারিখে বললো কি আমি সোনাপুরে আছি, এখান থেকে আমাকে নিয়ে যাও, নাহলে আমাকে মেরে ফেলবে।
আচ্ছা
নাম হচ্ছে, ছেলেটার নাম হচ্ছে জরিফুল, বাবার নাম হচ্ছে ইসমাইল।
আচ্ছা,
আমি অনেকটা খোঁজা খোঁজা করে পাইনি। কাল চোপড়া এসেছিলাম, ওখান থেকে পুলিশ বলছে দাসপাড়া যাও, ওখানকার পুলিশ আছে হসপিটালে ভর্তি আছে।
ইসলামপুর হাসপাতালে ভর্তি আছে? বেঁচে ছিল তখন আপনার বোন?
তখন তো বেঁচে ছিল,
আচ্ছা, তারপর রাতে মারা যায়?
রাত সেটা তো বলতে পারবো না কখন মারা গেল।
কখন জানতে পারলেন যে আপনার বোন মারা গেছে?
আমি তো এখনই জানতে পারলাম। দুটো অনলাইন করবো ওটার জন্য, স্কুলের জন্য।
আচ্ছা, স্কুলে অনলাইন করার জন্য।
হ্যাঁ
আপনার বোনের কি মানে যে যে অপহরণ যেটা বললেন, যে অপহরণ করেছিল কি আপনার বোনকে? কিডন্যাপিং?
কিডন্যাপিং করেছিল?
হ্যাঁ, কিডন্যাপিং তো, তাহলে এটা তাড়াতাড়ি কী করে হবে
তো যে কিডন্যাপিং করেছে তার সাথে কি কোনো পরিচয় ছিল আপনার বোনের বা কোনো কিছু?
সেটা তো বলতে পারবো না, পড়েছিল ছিল কি না ছিল না।
আচ্ছা
তো পুলিশকে
দেখি আমরা খুঁজতেছি, লেকিন ওরা তো খুঁজতো, তো আগের খুঁজতো তাহলে তো এটা কাম হতো না আজকে। আমার মেয়েটা আমার বাড়িতে থাকতো, আমার চারটা বোন, তিনটাকে বিয়ে দিয়েছি, এটা ছোটো সবার আছে, এর এটাকেও আমি বিয়ে দিতে পারতাম,
আচ্ছা,
এ কিসে পড়াশোনা করে?
মাধ্যমে দিত।
গ্রেপ্তার করেছে?
পুলিশ তো বলছে আমি গ্রেপ্তার করেছি, দেখি পুলিশ কি বলে।
এখন কি আপনারা থানায় খুনের মামলা করবেন?
খুনের মামলাই তো করবো, ওর তো গলা টিপে ধরে মারা হলো। আমি তো দুইটাই করতে চাই, রেপ কেস তো করতে চাই, ওটাও
মানে আপনার মনে হচ্ছে যে ধর্ষণও করা হয়েছে?
মানে ধর্ষণ করা হয়েছে
মনে
কি মনে হচ্ছে, ওই একাই করেছে না এর সঙ্গে আর কেউ জড়িত?
না। দুটা ছেলের নাম দিয়েছিল আমার বোনটা, বলছিল দুটা ছেলে আছে, এর বন্ধু আছে, সেটা বলতে পারছি না ওর বাড়ি কোথায়, গ্রামটা কোথায়, কি নামটা মানে বলছে ও, ওর নামটা বলছে জাহাঙ্গীর
জাহাঙ্গীর আর ইয়া জরিফুল।
জরিফুল, এইটাই বলছে আমাকে।
একজনকে ফাঁস করে।
অন্যদিকে নির্যাতিতাকে অভিযুক্ত যুবক জরিফুলি ইসলামপুর হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে সেখান থেকে তাকে চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ গ্রেপ্তার করে। সোমবার ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হলে তাকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। এ প্রসঙ্গে সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল তিনি কি জানিয়েছেন শুনে দেখুন।
করেছে রানী কোর্টের কাছে। ডিফেক্টো কমপ্লেন্ট যিনি এই কেসে আছে তার অভিযোগ যে সাতাশ দশ পঁচিশে তার বোন, যার বয়স ষোলো বছর, বাড়ি থেকে মিসিং ছিল। পরবর্তীতে বাদী জানতে পারে যে তার বোনকে এই জরিফুল হক কিডন্যাপ করেছে অসৎ উদ্দেশ্যে। তো এই কেসে ডিউরিং ইনভেস্টিগেশনে জরিফুল হকের ইনভলভমেন্ট পাওয়া যায়, যে কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। হকের সেভেন ডেজ পিসিপিআর চাওয়া হয়েছিল, সেটা learned court five days P C P R allow করেছে।
জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান বিজেপি জেলা নেতৃত্বর। কোচবিহার এক নম্বর ব্লকের বিডিও অফিসে বিজেপির বুথ লেভেল এজেন্টদের ওপর তৃণমূল কর্মীদের হামলার প্রতিবাদে এবং এসআইআর প্রক্রিয়া চলাকালীন সেন্ট্রাল ফোর্সের দাবি তুলে কোচবিহার জেলা শাসকের কাছে স্মারকলিপি দিল বিজেপি জেলা নেতৃত্ব। কোচবিহার এক নম্বর ব্লকে বিডিও অফিসে এসআইআর নিয়ে ছিল বুথ লেভেল এজেন্টদের বিশেষ বৈঠক। তবে সেখানে বিজেপির বুথ লেভেল এজেন্টরা যাওয়া মাত্রই তাদের উপর হামলা হয় বলে অভিযোগ। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় তৃণমূল আশ্রয় দুষ্কৃতীরা দ্বারা এদিন হামলা করা হয়েছে। তবে এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।